জয়পুরহাটের ক্ষেতলাল থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি Amanur Rahman Arman. আমি আজকে ক্ষেতলালে কি কারণে এসেছি জানেন? এই একটি আমার পিছনে দেখতেই পাচ্ছেন যে মালটা, অনেক সুন্দর সুন্দর মালটা ধরেছে। আপনারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কেন জানেন? আমি মালটার সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য আপনাদেরকে দেব। আর আপনারা আমার ভিডিওটিতে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং এই ভিডিওটি শেয়ার দিয়ে আরও দশজনকে এই মালটার উপকারিতা সম্পর্কে জানাবেন।
জয়পুরহাট শহর থেকে প্রায় পনেরো থেকে বিশ কিলোমিটার দূরে ক্ষেতলাল উপজেলাধীন কুসুমশহর ব্লকের তেলাল গ্রামের মোহাম্মদ জিয়াউর রহমান বাড়ি মালটা ওয়ান জাতের একশো বিশটি গাছ চল্লিশ শতাংশ জমিতে লাগিয়েছেন। আমরা এখন এই বাগান সম্পর্কে জানব।
প্রত্যেকটা গাছে শয়ে শয়ে মালটা ধরেছে। মালটাগুলি এখন মানে মোটামুটি আর কিছুদিনের মধ্যেই মালটাগুলি মানে আপনার পেকে যাবে, তখন এই মালটাগুলি কিন্তু পাড়া হবে। এখন পর্যন্ত মালটাগুলো নিয়ে পরিচর্যাই করা হচ্ছে। মালটার খেতে সবসময় জিয়াউল ভাই কাজ করে যাচ্ছে। জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলার কুসুম শহর ব্লকে এই মালটার বাগানটি করা হয়েছে। যদিও জিয়াউল ভাই বলতেছে যে মালটা চাষাবাদ করে উনি লাভবান হচ্ছে না। এই নিচের মাটিটা ড্রেনের মতো করে উপরে উঠাই দেওয়া হয়েছে এবং মালটার গাছ লাগানো হয়েছে। গাছ লাগানোর পর প্রথমের দিকে ঠেস দিয়ে রাখা হয়েছিল, কারণ গাছগুলো যেন পড়ে না যায়, ঝড়ে বা বৃষ্টি বাদল বা কোনো প্রাকৃতিক দুর্যোগে যেন গাছগুলো নষ্ট না হয়, এই জন্য এরকম মানে বাঁশের কাঠি দিয়ে এই মালটা গাছগুলোকে মানে ইয়ে ঠেস দিয়ে রাখা হয়েছে। পরবর্তীতে যখন গাছগুলো শক্ত হয়ে গেছে, এখন গাছগুলো মজবুত হয়ে গেছে, এমন অবস্থা যে প্রাকৃতিক বেশ বড় দুর্যোগ না হওয়া পর্যন্ত মালটা গাছগুলো কিন্তু আর নষ্ট হবে না। মালটা গাছের অনেক সার কীটনাশক ব্যবহার করা হয়, যা ব্যবহার করা হয় সবই আবার এই বেডগুলোকে মানে সার গোবর দিয়ে আবার বেডগুলোকে চালা দিয়ে আবার নতুন করে এই মালটা গাছগুলোকে মানে পরিচর্যা করা হয়। আর বিভিন্ন কীটনাশক স্প্রে করতে হয় মালটা গাছে। যেমন ধরেন যখন ফল আসবে তার আগে এই মালটা গাছগুলোর মানে ফল আসার আগে একটা পরিচর্যা করতে হয়, যেমন কীটনাশক দিয়ে ফুলটাকে ধরে রাখতে হয়, না হলে এই কীটনাশকের না দিলে তেমনটা ফল আটকে না, এই জন্য কীটনাশক ব্যবহার করতে হয়। একটা মালটা গাছে কত সুন্দর মালটা ধরেছে দেখেন।
আমাদের জয়পুরহাটের মাটিতে অনেকেই মালটা চাষ করেছে এবং অনেকে সফলতা পেয়েছে এবং অনেকে সফলতা পায়নি। সফলতা না পাইলেই কোনো শস্যক্ষেত আবাদ করা যাবে না, এরকমটা নয়, ধরে রাখতে হবে। আর একটা কথা, মালটা চাষ করে কৃষক অনেক মালটা ফসল পায়, কিন্তু যখন দাম পায় না তখনই কিন্তু কৃষকের একটি মনে দুঃখ এবং কষ্ট লেগে থাকে। আর সেই কষ্টটাই মূলত জিয়াউল ভাই পেয়েছে, যেটা দুঃখজনক। সুপ্রিয় দর্শক বিন্দু, এই মালটার জমি থেকে আমি আপনাদের একটা অনুরোধ করব, আপনারা সবাই আমাদের দেশে যে চাষাবাদ হচ্ছে সেই মালটাটা অবশ্যই খাবেন এবং প্রচুর পরিমাণ খাবেন, কারণ এটা ভিটামিন সিতে ভরপুর একটি খাবার। এটা খাইলে আপনাদের কোনো ক্ষতিও নাই, শুধু উপকার আর উপকার। তাই মালটা বেশি করে খাবেন। আমি মনে করি এই মালটা খাইলে কৃষক তার ন্যায্য মূল্যটা পাবে। আর ন্যায্য মূল্যটা কিভাবে পায় সে বিষয়েও আপনারা আপনারা কিনলেই, চাহিদা হলেই কৃষক তার ন্যায্য মূল্যটা পাবে ইনশাআল্লাহ।
মালটা মানব দেহের জন্য বেশ উপকারী একটি ফল। মালটা খেলে ভিটামিন সি এর ঘাটতি সম্পূর্ণরূপে পূরণ হয়ে যায়। মালটা খেলে শরীরের ক্লান্তি দূর হয়ে যায়। মালটা মানব দেহের জন্য বেশ উপকারী একটি খাবার। আমরা মূলত সিজনের সময় মালটা খেতে পারি। মালটা সহ অন্যান্য ফল নিয়ে আমার একটি ধারণা রয়েছে, সেটা যে আপনি যখন কোনো ফল খাবেন তখন সেটা অবশ্যই মৌসুমি ফল হতে হবে। মৌসুমি ফল মৌসুমে খেলে আমাদের শরীরে ঘাটতি থাকা ভিটামিনের অভাব পূরণ হয়ে যায়। তাই আমরা নিয়মিত মৌসুমি ফল খাব। এখন যেহেতু মালটার মৌসুম চলছে, আমরা মালটা খেলে আমাদের ভিটামিন সি সহ যে ঘাটতিগুলি রয়েছে সেই ঘাটতিটা পূরণ হয়ে যায়। সামনে দুই থেকে তিন মাস পরেই শীতের মৌসুম, তখন আমাদের ভিটামিন সির ব্যাপক ঘাটতি দেখা দেয়। এখন যদি আমরা বেশি বেশি মালটা খাই তাহলে এই ভিটামিন সির ঘাটতি পূরণ হয়ে যায়। আর শীতকালে আমাদের ভিটামিনের অভাবে আমাদের কাতরাতে হবে না। তাই আমি সকলকে বলবো অবশ্যই বেশি বেশি মালটা খাবেন।
জিয়াউল ভাই একজন কৃষি উদ্যোক্তা, উনি মালটার একটা ক্ষেত করেছে, ওনার আরও জমি আছে যে সেই জমিগুলোতে উনি অন্যান্য চাষাবাদ করে। উনি মুরগির একটা শেড করেছে। ওনার বাড়িতে আমি দেখেছি অনেক গাছ, গাছে ভরপুর, মানে সব ধরনের গাছ লাগাইছে। তা আমি মনে করি যে আপনিও চাইলে একজন কৃষি উদ্যোক্তা হতে পারেন। যদিও জিয়াউল ভাইয়ের বক্তব্য যে মালটা ক্ষেত থেকে উনি কোনো আয় পাচ্ছে না, উনি এখানে বর্তমান লস করতেছে, যদিও উনি এ হাল ছেড়ে দেয়নি যে যদি সামনের দিনে হয়তো একটা ভালো কিছু আশা করার আশা করতেছে যে উনি সামনের দিনে হয়তো ভালো কিছু পাবে এই মালটা ক্ষেত থেকে, কিন্তু উনি কিন্তু হাল ছেড়ে দেয়নি। তো আমরা যে খেতি করি না কেন, যে আবাদি করি না কেন, অবশ্যই আমরা হাল ছেড়ে দিব না। আমরা সর্বদা সদা সর্বদা আমরা কৃষির ক্ষেত্রে লেগে থাকব। কোন সময় কৃষি যে আপনাকে উন্নতির চরম শিখরে পৌঁছে দিবে আপনি নিজেও ভাবতে পারবেন না। তাই আমরা সব সময় কৃষি নিয়ে কাজ করব। সবাই এই বিষয়ে অ্যাক্টিভ থাকবেন। ধন্যবাদ।